তিনটা ওয়ে রয়েছে। আপনি যদি একটা পড়াকে দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে রিজার্ভ করতে চান, তিনটা ওয়ে আপনাকে অবলম্বন করতে হবে। যা পড়ছেন, যা শিখছেন, যা জানছেন, সেটা কি মনোযোগ দিয়ে পড়ছেন, মনোযোগ দিয়ে জানছেন, দেখছেন, এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। অনেক হয়তো আমরা চাই যে মনোযোগ দিয়ে পড়বো, মনোযোগ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু মনোযোগ থাকছে না। এর কারণটা কি? দেখা যায় আমরা পড়ার মাঝে মোবাইলের মধ্যে একটু নোটিফিকেশন আসছে, মোবাইল টিপি, ফেসবুকে একটু স্ক্রল করছি। বিজ্ঞানীরা বলছে মোবাইলের দিকে যদি কেউ 1 সেকেন্ডের জন্য তাকায়, তার ব্রেইনটা ঠিকঠাক অবস্থায় আসতে প্রায় 22 থেকে 25 মিনিট সময় লাগে। তো আপনি পড়ার আগেই তো মোবাইল দেখে পড়তে বসলেন, তারপরে ব্রেইন তখন ঠিকই হয়নি, আবার পড়ার মাঝে আবার মোবাইল দেখতেছেন, মনোযোগ আসবে কোথায় থেকে? এই জন্য পড়ার অন্তত চেষ্টা করবেন মোবাইলের ডিভাইস থেকে যতটা দূরে থাকা যায়, তত আপনার ব্রেইনটা অ্যাক্টিভ থাকবে, শার্প থাকবে। এবং মনোযোগ বাড়ার সব থেকে গুরুত্বপূর্ণ যে ওয়ে, সেটা হচ্ছে সেজদায় লুটিয়ে পড়া।
আসসালামু আলাইকুম। কথা ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।